তাহলে আগে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করুন, আগে স্বাস্থ্য সচিব নিগমকে অ্যারেস্ট করুন। আজকে অভয়ার মৃত্যুর সাথেও এই ভুয়ো জাল মেডিসিন ওষুধ বিক্রির একটা যোগ দেখা গেছে।
নমস্কার বন্ধুরা, যেখানে 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার যে এই ভেজাল স্যালাইন বানালো, সেই কোম্পানিকে নিষিদ্ধ করলো কর্ণাটক সরকার এবং স্বাস্থ্য দপ্তরদেরকেও জানিয়ে দেওয়া হলো। সেই মোতাবেক আমাদের পশ্চিমবঙ্গেও স্বাস্থ্য দপ্তর থেকে 7ই জানুয়ারি সব স্বাস্থ্য দপ্তর থেকে সব হসপিটালকে অ্যালার্ট করা হলো যে এরকম ভেজাল স্যালাইন আছে। কিন্তু তারপরেও কেমন করে এই ভেজাল স্যালাইনের কারণে আমাদের পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক এবং সবথেকে যেটা বড় কথা, একজন গর্ভবতী মহিলা, ওনার মৃত্যু হয়ে গেল। কি বলছেন এই ঘটনা নিয়ে অগ্নিমিত্রা পাল? আসুন আমরা পুরো ভিডিওটি এবং ওনার বক্তব্য শুনি।
13ই ডিসেম্বর 2024 এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যারা এই ভুয়ো স্যালাইন বানিয়েছে, বিষাক্ত স্যালাইন, তাদেরকে ব্যান করেছে কর্ণাটক গভর্নমেন্ট। আর 7ই জানুয়ারি স্বাস্থ্য দপ্তর থেকে হাসপাতালে, পশ্চিমবঙ্গের হাসপাতালে নোটিশ দেওয়া হলো যে এই স্যালাইন ইউজ করবে না। তাহলে এই 13ই ডিসেম্বর থেকে 7ই জানুয়ারি অবধি সরকার কি করছিল? মেদিনীপুরে আমাদের কার্যকর্তা এবং বহু মানুষ মকরামপুর হাসপাতালে এই স্যালাইন রয়েছে ডিসেম্বরের প্রথম দিকে সে জানিয়েছে, পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। মমতা ব্যানার্জি কোনো অ্যাকশন নেননি। আজকে অভয়ার মৃত্যুর সাথেও এই ভুয়ো জাল মেডিসিন ওষুধ বিক্রির একটা যোগ দেখা গেছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার, এই সব যারা ভুয়ো মেডিসিন বানাচ্ছে আর মানুষকে মারছে তাদের থেকে কাটমানি খায়। এখন ডাক্তারদের ওপর দোষ চাপাচ্ছেন। 13ই ডিসেম্বর যখন কর্ণাটক গভর্নমেন্ট ব্যান করলো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে, আপনারা কেন ব্যান করেননি? মনে আছে ইউনিয়ন কার্বাইড?
কি ওয়ারেন অ্যান্ডারসন মালিক ছিল। সেই সময় রাজীব গান্ধী এই ওয়ারেন অ্যান্ডারসনকে পালাতে সাহায্য করেছিল। আজকে সেম জিনিস মমতা ব্যানার্জি করলেন। এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের মালিকদের পালাতে সাহায্য করলো এই পশ্চিমবঙ্গ সরকার। যদি অ্যারেস্ট করতে হয়, যদি তদন্ত করতে হয়, তাহলে আগে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করুন, আগে স্বাস্থ্য সচিব নিগমকে অ্যারেস্ট করুন। আজকে খুন করেছে আমাদের বোনকে। একধারে আপনি লক্ষ্মীর ভান্ডার দেবেন আর একধারে কাটমানি খেয়ে স্পুরিয়াস স্যালাইন আর অক্সিটোসিন দেবেন। হ্যাঁ, যেহেতু গরিব মানুষ ভালো নার্সিংহোমে যাবার তাদের ক্ষমতা নেই। খুনের মামলা কেন রুজু করেননি? কেন এখনো খুনের মামলা রুজু করা হয়নি? তাই যদি কাউকে অ্যারেস্ট করতে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করুন আর নিগমকে অ্যারেস্ট করুন। এই গোল গোল কথা আমরা আর শুনতে রাজি নই।
দেখলেন এবং শুনলেন আপনারা অগ্নিমিত্রা পাল তিনি যে কথাগুলি বললেন এবং প্রতিটা কথা খুবই সুন্দরভাবে বললেন যে কর্ণাটক গভর্নমেন্ট এই ভেজাল ওষুধপত্র সেটা কিন্তু আগেই ব্যান করেছিলেন তারা, এবং সেই সূত্রে পশ্চিমবঙ্গ সরকারকেও জানানো হয়েছিল এবং পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর থেকে 7ই জানুয়ারি প্রতিটা মেডিকেলেই তারা নোটিশও জারি করেন যে এরকম ভেজাল স্যালাইন, ভেজাল ওষুধপত্র আছে। কিন্তু তারপরেও কীভাবে এই সমস্ত ভেজাল স্যালাইন ইউজ হলো আপনারা বলুন। যদিও আমাদের স্বাস্থ্য দপ্তরের মুখ্য চেয়ারে বসে আছেন বা স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং অগ্নিমিত্রা পাল এও বললেন যে 13ই ডিসেম্বর থেকে এই 7 জানুয়ারি অবধি আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি স্টেপ নিলেন? তিনি যদি আজকে স্টেপ নিতেন তাহলে কি আজকে এরকম দিন বা এইরকম একটি প্রাণ বা কয়েকজন লোক যেই ভেজাল স্যালাইন দিয়ে অসুস্থ হলো, তাহলে কি আমাদের পশ্চিমবঙ্গে এই দিন দেখতে পারতাম? বা এই দিন দেখানোর জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমি ব্যক্তিগত মতে বলবো যে তিনি স্বাস্থ্যমন্ত্রীও নিজের হাতে রেখেছিলেন স্বাস্থ্য দপ্তরকে উন্নতি করার জন্য, উন্নয়ন করার জন্য, নাকি এই সমস্ত ঘটনা সমস্ত কিছু সেগুলো চেপে ধরার জন্য? অগ্নিমিত্রা পাল এও বললেন যে এর আগে অভয়া মারা গেল আরজিকর, আমরা সকলেই জানি, সেখানে এই ইস্যু উঠে এসেছিল যে সেখানে ভেজাল ওষুধ, জাল মেডিসিন এবং এরকম জাল স্যালাইন অনেক কিছু চক্র জড়িয়ে আছে, যেটা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি কাটমানি নিতেন, এরকম অভিযোগও করলেন অগ্নিমিত্রা পাল। কি বলবেন আপনারা? এবং সেই সূত্রেই কিন্তু সন্দীপ ঘোষ এখন পর্যন্ত জেলে। তো দিনের পর দিন এইভাবে যদি সাধারণ লোক, যেখানে আমরা সাধারণ যারা নাগরিক তারা কিন্তু নার্সিংহোমে যেতে পারেন না, তারা কিন্তু সরকারি হসপিটালেই যান। তো যদি এভাবে সরকারি হসপিটালে চিকিৎসা নিতে গিয়েও সাধারণ জনগণের এরকম করে প্রাণ যায় বা প্রাণনাশের ভয় থাকে, তাহলে স্বাস্থ্য, আমাদের পশ্চিমবঙ্গের এই যে স্বাস্থ্য ব্যবস্থা কি থাকলো তাহলে আর, বা কোন ভরসায় সাধারণ জনগণ সেই সরকারি হসপিটালে যাবেন? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।